আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ইন্ডিয়ান রাঙ্গলির হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে কিন্তু চলে আসছে। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। হিউজ পরিমাণ কালার, প্রায় 50টা ডিজাইন এখন একদম অ্যাভেলেবেল আছে। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন আসলে। ইন্ডিয়ান রাঙ্গলি বিশাল পরিমাণ একটা স্টক আমাদের শোরুমে আছে। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটির এই ইন্ডিয়ান রাঙ্গলিগুলা। মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু আমাদের দেশীয় পণ্য, তবে প্রত্যেকটা ড্রেসে আপনারা ইন্ডিয়ান সিল পাবেন। এই দেখেন, এটা কিন্তু আমাদের দেশীয় পণ্য, আপনারা আবার বরকট করে দিয়েন না ইন্ডিয়ান বলে। এটা আমাদের দেশীয় পণ্য, জাস্ট খালি ইন্ডিয়ান সিল। এই দেখেন, এই যে আরো একটা কালার, প্রত্যেকটা ডিজাইন এগুলো কিন্তু একবার ইউনিক ডিজাইন, এবং আপনারা আমাদের কাছে একদম কারখানার রেটটা পাবেন। যারা হোলসেলে নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে আপনি চাইলে গোল জামা বানাইতে পারবেন নিঃসন্দেহে। খুবই সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো, জাস্ট যার যেটা ভালো লাগবে। আপনি যদি এক কালারে 10 পিস চান 10 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার যদি আপনি চান 10 ডিজাইন থেকে 10 পিস নেবেন, সেটাও এই প্রোডাক্টের ক্ষেত্রে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা যদি আসতে পারেন তাহলে আসবেন। সপ্তাহে 7 দিন, যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম অল টাইম ওপেন আছে, 8টা টু 8টা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনাদের যদি আরও রাতে আরও লেট হয় সেক্ষেত্রেও আমরা শোরুম খুলে প্রোডাক্ট দিতে পারবো। আর যারা একবার না আসতে পারবেন তাদের জন্য কিন্তু একটা ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে 64টা জেলায় আনাচে কানাচে প্রত্যেকটা থানায় এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রাখতেছি। তো আপনারা খুব সহজে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। MS Fashion House খুব সহজে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কল দেবেন অথবা মেসেঞ্জারে একটা মেসেজ দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা রাখতে পারেন দোকানের, আমি নাম্বারটা বলতেছি, একটু উঠায় রাখেন, ওড়নাটা বাঁকা হয়ে যায় খেয়াল করো। 01936024789। আমি আবার বলছি 01936024789। এগুলা এরকম জামা যে আপনারা চাইলে কিন্তু গোল জামা বানাইতে পারেন। প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ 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 অনেক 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 বেশি সুন্দর। চাইলে আপনারা কিন্তু গোল জামা বানাইতে পারবেন এগুলা দিয়ে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন একদম সেরা সেরা কালেকশন।
MS fashion house সবসময় নতুন নতুন কালেকশন আপনারা আশা করতে পারেন আমাদের কাছে এবং পাবেনও, কারণ আমাদের নিজস্ব কারখানায় আমরা এই ড্রেসগুলো প্রস্তুত করি, যার কারণে আমাদের কাছে আপনারা নিত্য নতুন ড্রেসগুলো দেখতে পাবেন সবার আগে আমাদের MS fashion হাউসের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজে। আমাদের কিন্তু নিজস্ব পেজ রয়েছে, আমাদের রয়েছে ইউটিউব চ্যানেল, আপনারা সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন খুব সহজে। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশান, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। এই কালারটা যে কতটা সুন্দর আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে আমার মোবাইলটা এত ভালো না যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন, ভিডিওতে একটু প্রবলেম হইতে পারে। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আহ্বান করব যে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে চলে আসলে আপনি স্বচক্ষে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এই যে আর একটা হলুদের ভিতরে খুবই সুন্দর, একদম কাঁচা হলুদ ডিজাইনটা মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর এবং ভাইরাল ডিজাইন। আর এই ব্ল্যাক এইটা তো মানে কি বলবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে আমি আমাদের শোরুমটা আপনাদেরকে দেখাই দিই। প্রচুর পরিমাণ কালেকশন দিয়ে আমাদের এই ছোট্ট শোরুমটা সাজানো হয়েছে। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবেন।